নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে খুব সহজ পদ্ধতিতে একটা দুধ পিঠের রেসিপি দেখাচ্ছি। যে কেউ খুব সহজে এই দুধ পিঠের রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এটা এতটাই সহজ আর খুব সামান্য কম উপকরণ দিয়ে এই দুধ পিঠের রেসিপিটা হয়ে যায়। দুধ পিঠের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। চলুন দেখে নিন আজকে দুধ পিঠের রেসিপিটা। এখানে আমি নিয়েছি এরকম ছোটো বাটির এক বাটি সেদ্ধ চালের গুঁড়ি আর ওই বাটিরই হাফ বাটি নিয়েছি সুজি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। যে বাটিতে আমি চালের গুঁড়ি নিয়েছিলাম ওই বাটির মেপে আমি 2 বাটি জল দিলাম। এক বাটি চালের গুঁড়িতে 2 বাটি জল দিলাম। হাফ টিস্পুন দিয়ে দিলাম নুন আর হাফ টিস্পুন দিয়ে দিলাম চিনি। নুন চিনিটা এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন সাদা তেল। এর জায়গায় আপনারা ঘিও দিতে পারেন। এরকমভাবে সমস্ত মিশিয়ে নিলাম। যখন জলটা ফুটতে থাকবে তখন প্রথমেই দিয়ে দিলাম সুজি, তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এখন আমি একেবারে কমিয়ে রেখেছি। এখন এই ডোটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব ততক্ষণ যতক্ষণ না জলটা বেশ ভালোভাবে শুকিয়ে যাচ্ছে। বেশ এইভাবে নাড়াচাড়া করলাম, জলটা বেশ সুন্দর শুকিয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটাকে আমি আধ ঘন্টা ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আজকে আমার নারকলের সেরকম পুর ছিল না, কয়েকটা নারকলের নাড়ু ছিল, সেই নাড়ুগুলোকে আমি ভেঙেই পুর হিসেবে ব্যবহার করব। আর এখানে আমার সামান্য একটু কোরানো নারকল ছিল, এটাকেও রেখে দিয়েছি। এখন আমি গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমার 750 ml দুধ আছে। দুধটাকে আমি গ্যাসের আঁচ কমিয়ে এটাকে আমি ফুটতে দেব। এদিকে আমি প্রায় আধ ঘন্টা পরে ঢাকনাটা খুলে ডোটা দেখে নিচ্ছি। ডোটা বেশ একটু হালকা হালকা গরম আছে, এরকম পর্যায়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এখন আমি এটা ওভেন থেকে নামিয়ে নিয়েছি। আর খুব সুন্দর হাত দিয়ে যেভাবে আমরা লুচি, রুটি, পরোটার ডো মাখি, আটা যেভাবে মাখি সেভাবে সুন্দর করে ঠেসে ঠেসে একেবারে নরম স্মুথ করে ডোটাকে তৈরি করে নিতে হবে। তাহলে পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হবে। এদিকে দেখুন দুধটা বেশ নাড়াচাড়া করে দিচ্ছি, দুধটা একেবারে ঘন হয়ে গেছে, বেশ কিছুটা ঘন হয়ে গেছে। আর ওই ডোটা থেকে আমি একটা এরকম বড় সাইজের লেচি করে নিলাম। এভাবে যেভাবে আমরা লুচি পরোটা বানাই এভাবে একটু বড় করে মোটা করে গোল করে নিয়েছি। থালার মধ্যে কোনো আমি চালের গুঁড়ি, তেল বা ময়দা কিছু দিইনি, এটা হাতে একেবারে লাগে না, থালাতেও দেখুন লেগে যাচ্ছে না। এভাবে রুটির মতো করে একটু মোটা করে এটাকে বেলে নিচ্ছি। এখন এরকম একটা ছোটো সাইজের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এভাবে এটাকে আমি গোল গোল করে লুচির মতো কেটে নিচ্ছি। যারা পিঠে বানাতে ভয় পান তারা এইভাবে খুব সহজ পদ্ধতিতে এই দুধ পিঠের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর যে সাইডের যে টুকরোগুলো আছে এই টুকরোগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে আমি আবারও মেখে নিয়ে একইভাবে বেলে নেব।
এখন দেখুন আমি দেখাচ্ছি যে সাইডটা এটা কীরকম মোটা রাখতে হবে, খুব বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু পুর দেওয়ার পরে পিঠেগুলো দুধের মধ্যে ফেটে যেতে পারে। তাই একটু মোটা মোটা করে এভাবে এগুলোকে করে নিতে হবে। আবার আমি একইভাবে আরেকটা বেলে নিয়েছি, আর এইভাবে আমি গ্লাস দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। সাইডের অংশগুলো তুলে এভাবে আবারও বেলে নেবো। সমস্তগুলোই একইভাবে প্রথমে আমি তৈরি করে নিলাম। এবারে একটা এরকম লুচির মতো পিসটা নিলাম, এভাবে নারকলে পুর দিলাম, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কোরানো নারকেল। কোরানো নারকেল না থাকলে না দিতে পারেন, আর পুরের জায়গায় আপনারা অন্য কিছুও দিতে পারেন, তিল দিতে পারেন, খোয়া দিতে পারেন। এভাবে সাইডগুলো একটু চেপে চেপে বন্ধ করে দিচ্ছি, কোনো রকম তেল বা জল ছাড়াই সুন্দর করে এটা বন্ধ হয়ে যায়। ভালো করে বন্ধ করে দিতে হবে, তা নাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে। আর এইভাবে একটু হালকা করে কোনাগুলো চেপে চেপে একটা সুন্দর ডিজাইন করে দিলাম। আর একটা বানিয়ে দেখাচ্ছি, আবার নারকেলও পুর দিলাম, একটু কোরানো নারকেল দিয়ে দিলাম। ওপর থেকে আবার একটা লুচির পিসটা আবার এভাবে চাপিয়ে দিলাম। এভাবে সাইডগুলো একটু প্রথমে সুন্দর করে চেপে চেপে বন্ধ করে দেবো, তাহলে পুরটা বেরোবে না। আর এভাবে একটু কোনাগুলো হালকা করে ভাঁজ করলেই সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। সমস্ত পিঠেগুলো এইভাবে আমি তৈরি করে নিয়েছি। এটা আমার একটা ছিল, ওপরে চাপা দেওয়া ছিল না। এটাকেও আর একটা সুন্দর ডিজাইন করে দেখাচ্ছি। এভাবে মুড়ে দিলাম মুখটা, আর এইভাবে কোনাগুলো একটু করে সাইড করে ঘুরিয়ে দেখুন, এটাও বেশ সুন্দর পিঠেটা হয়ে গেল। এদিকে দুধটাও বেশ আমার সুন্দর ঘন হয়ে এসছে। এখন আমি পিঠেগুলো হালকা করে করে এগুলো আমি ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি একেবারে কমিয়ে রেখেছি। দুধটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে একবার দুধ পিঠের রেসিপিটা বাড়িতে বানাবেন, এটা এতটাই সহজ পদ্ধতি দেখালাম যে কেউ এই সহজে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আর পিঠেটা 2-3 দিন রাখলেও একেবারে নরম তুলতুলে থাকে, এতটাই সুন্দর হয়। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে প্রায় 10 মিনিট আমি এটাকে এইভাবে সেদ্ধ হতে দিয়েছি। চালের গুঁড়োটা সুজিটা তো ফুটন্ত দুধের মধ্যে সেদ্ধ হয়ে গেছিলো। এখন দেখুন ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে না দিলে খেজুর গুড় দেওয়ার পর অনেক সময় দুধটা কেটে যায়। এখন আমি হালকা হাতে এগুলোকে একবার নাড়াচাড়া করে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর এসেছে, একেবারে দেখেই বোঝা যাচ্ছে যেটা কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। এটাকে যদি আপনি 4-5 দিনও রেখে দেন এই পিঠেটা কখনোই শক্ত হয় না। এখন একটা আমি প্লেটে তুলে দেখাচ্ছি এটা দেখতে কতখানি সুন্দর হয়েছে। এটা এতটাই দেখতে লোভনীয় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছে করবে। তাহলে খুব সহজে যে কেউ এই রেসিপিটা, দুধ পিঠের রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। শীতকাল মানেই বাঙালিদের একটু পিঠে পুলি খেতে ইচ্ছে করে। তাহলে রেসিপিটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।